তখন এরকম একটা ক্যাথিটার নেবেন, হাতে কি আছে ক্যাথিটার একটা নেবেন, ঠিক অ্যান্টি ক্লক ঘড়ি কিরম ঘুরে এরকম ঘুরে, তো এইটাকে এরকম ঘুরাবেন, কারণ ওর ভেজাইনা দেখবেন ছেলে মানে ওদের মেলদের দেখবেন, বোরের দেখবেন এরকম আগায়টা পেঁচানো পেঁচানো, যারা দেখেছেন তারা ভালো করে জানেন। এটাকে ব্যান্ড করবেন, করে জাস্ট অ্যান্টি ক্লক বেসিসে ঢুকিয়ে দেবেন, অ্যান্টি ক্লক বেসিসে ভেজাইনার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে নেওয়ার পরে এখানে কালকে বলেছিলাম বেটাডিন 25 ml বেটাডিনের সঙ্গে প্রায় 50 ml জল নেবেন, নিয়ে ওইটাকে একসাথে মিশিয়ে দিয়ে দিয়ে দেবেন, পর ভিতর থেকে ময়লা যা থাকবে বেরিয়ে আসবে এবং ওদের ভেজাইনাতে কোনো ইনফেকশন হবে না। অনেকে বাচ্চা হওয়ার পরে
অ্যানিমালের স্ট্রেস যদি অ্যানিমালের থাকে, তার গ্রোথের উপর, তার গ্রোথকে সেটা হ্যাম্পার করে, তার গ্রোথ হয় না। ঠিক আছে? ট্রিপ্টোফ্যান এমন একটা জিনিস, এটা হচ্ছে একটা অ্যান্টি ডিপ্রেশন ওষুধ। ট্রিপ্টোফ্যান এটা মানুষের ক্ষেত্রেও দেওয়া হয়, যারা ডিপ্রেশনে ভোগেন তাদের যদি আপনি কখনো ওষুধ দেখেন তাহলে দেখতে পাবেন যে এটা ট্রিপ্টোফ্যান সেই ওষুধের মধ্যে ইউজ করা হয়। আর ট্রিপ্টোফ্যানকে ইউজ করে দেখা গেছে যে এটা ডিরেক্ট HCl এর সাথে
3 মাসে হয়তো দেখা গেল 2.5 কিলো 3 কিলোর মতো ওজন হয়ে গেল, তাহলে আমরা দেখলাম সেই মুরগিগুলো চাষ করবো না, ছোট তো, কারণ একই রকমের পরিশ্রম একই রকম খরচ করে যদি বেশি লাভ পাওয়া যায় সেটাই আমরা করবো। তো এইরকম জাতের মুরগি আমাদের হায়দ্রাবাদের পোলট্রি রিসার্চ ইনস্টিটিউট আছে, যেখানে মুরগি নিয়ে গবেষণা করা হয়, তো তারা একটা নতুন জাতের মুরগি বার করে।
জিএসটি রেজিস্ট্রেশন সার্টিফিকেট আমি প্রথমেই আলোচনা করেছি, যা থাকছে তার ক্রেডেনশিয়াল থাকছে। সার্টিফিকেট এটা কোম্পানির ক্ষেত্রে, পার্টনারশিপ did যদি পার্টনারে করেন, অ্যাড্রেস প্রুফের ক্ষেত্রে সাধারণত ইলেকট্রিসিটি বিলটাই দেখতে চাইবে। এবার প্রজেক্টের ক্ষেত্রে ইলেকট্রিসিটি বিলের কিন্তু এখানে কথা হচ্ছে না, এখানে কথা হচ্ছে কিন্তু সম্পূর্ণ যেটা আপনি রেসিডেন্সিয়াল থাকেন সেইটার ক্ষেত্রে।
ঠিক আছে, তাহলে এমনি করে নিচ্ছি, এমনি করে। ঠিক আছে।
ওই দেখুন ওই গিলগুলোও কিন্তু ক্রস করানো হয়েছে, ওগুলো কিন্তু অন শট নেবো বলে যার পিঠের উপরে দেওয়া আছে মার্কিং, সেগুলো কিন্তু ক্রস করানো হয়েছে। হ্যাঁ, এদের বয়স দেখুন, এদের অলমোস্ট বয়স হচ্ছে 90 দিন। 90 দিনের বয়স, 90 দিন বয়সের একটা ফিমেল যারা আগামী দিনের জন্য গিল হিসেবে ফেলতে হবে। এর পরের লট দেখুন ওখানে 90 দিন বয়স। এবারে আমরা ওয়েট করেছিলাম 35 কিলো, কোনোটা 40 কিলো, ওইটা প্রায় 50 কিলো থেকে 60 কিলো। ওই বয়সে এবার আমরা দু একদিনের মধ্যে কিন্তু ওটাকে আমরা
আমি প্রসেসটা বলবো।
কবে থেকে বলছি এটা মাথাটা নিয়ে আসতে, ধরবো এরকম টেনে ছিঁড়ে ফেলবো, ঠিক আছে?
হুম।
কোনটা? 3 দিন।
3 দিন।
না না, 3 দিন না, এটা অনেকদিন বয়স হয়েছে।
21 তারিখ হয়েছে।
এটা
3 দিনের স্যারেরগুলো তো হয়ে গেছে।
ও আমার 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 ফার্মের না, এটা
ট্রেনিং এর
একসঙ্গে বার হয়ে গেল
না,
ট্রেনিং এর জন্য দুটো বার হয় একসঙ্গে কোনো দিন?
এটা তো 3 দিনে করাতে বলেছেন না?
হ্যাঁ, 3 দিনে।
এটা কতদিন অবধি করানো যায় স্যার?
3 মাস 4 মাস।
হ্যাঁ, অনেকদিন। বড় হয়ে গেলে না ও রিকভারি করাতে সমস্যা হয়ে যায়,
সামলানো তো কঠিন। হলুদ দিচ্ছেন না?
হলুদ, টপিকিওর
মিক্স করা আছে ওর সঙ্গে?
না না, এর মধ্যে এটা শুধু হলুদ। আর টপিকিওর যে স্প্রে দেখিয়েছিলাম ওটা স্প্রে করে দিলেই হবে।
এটা শুধু হলুদ গুঁড়ো।
কমপ্লিট।
কতটা ইয়ে লাগবে?
না অ্যাকচুয়ালি
দেখালে তো হ্যাঁ, কেমনি করে ধরবি? उठा के ऐसे करके उठा के पकड़ो।
ভাই পয়সা দেবে সোনা এটা।
हाँ, ये दोनों हाथ से दोनों गैप में पकड़े थे।
এই যে নরম, এই পোর্শনটাতে পুরো নরম, যদি হাড়ে বাঁধে সরিয়ে নেবে।
সোজা সোজা 90 ডিগ্রি।
তারপরে এই যে প্রেশার করবো,
মাথাটা ধরো। ব্যাস, গুড।
ধরে ধরে ধরে
স্প্রে
আঁকছে বাচ্চাকে, আঁকছে।
লড়ে গেলে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হলো ইঞ্জেকশন করো। এক মিনিট, এক মিনিট। আচ্ছা, এটা হয়ে গেল ইন্টারমাসকুলার। এবার করবো হচ্ছে
চামড়ায়। এটা কি এটা আয়রন করছে তো নাকি?
আয়রন আয়রন
সাবকাট তো বলেছিলাম, এখন তো আমার ভ্যাকসিনের দরকার নেই, ভ্যাকসিন করা আছে সব। বলেছিলাম দুটো পায়ের নিচে, এই দেখুন।
হ্যাঁ, নরম আছে।
নরম,
আচ্ছা, চারটে পায়ের নিচেই আছে। হ্যাঁ, ধরো, শুয়ে দিই। কি জোরে
মুখের সামনে হাত রেখো না, বাই চান্স হলো। এই দুটো ধরে রাখুন, এই দেখুন, নরম জায়গা সেম নরম জায়গা, তাই না?
দেখে নাও, ফিল করবে, করো। এইভাবে 45 ডিগ্রি।
আচ্ছা, হ্যাঁ, বুঝে গেছি। আচ্ছা, দুটোর মাঝখানে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধরবো
চামড়ার উপরে दोनों चमड़े के बीच में घुसा देंगे, हो गया, और ठीक कर देगा।
মনে করি এখানে ধরবো।
থাকার
এখানে ধরবো।
শরীরে যেখানে ধরা যাবে আর কি বেস্ট হচ্ছে এই
সরি বাড়ি বোঝো বোঝো বোঝো।
এইটা হলো, এইটা হলো, তাই তো স্যার? ছাড়লাম। ওকে।
আয়রনের ইনজেকশন শুধু এই জায়গায় না না না, ইনজেকশন ইন্টারমাসকুলার যে কোনো জায়গায়। আমি এটা
এটার বয়স 60 দিন, ঠিক আছে? এদের বয়স কত?
60।
60 দিন। 60 দিন বয়সে এদের ওয়েট কত গেছে আপনারা বলুন, কত?
25 কেজি মতো, 20-25 কেজি।
এটা 25 থেকে 30, কোনোটা 35ও আছে, ঠিক আছে? এর ছোট লটের বাচ্চা এপাশে। এবার বাচ্চার গ্রোথ কোন সময় হয়? মিনিমাম গ্রোথ থেকে গ্রোয়ার থেকে, অর্থাৎ এরা এখন স্টার্টার খাচ্ছে 40 কিলো পর্যন্ত এরা খাবে, মোটামুটি 25 থেকে 30 কিলো পর্যন্ত এরা খাবে স্টার্টার ফিডটা। আর 30 থেকে প্রায় 60 কিলোর কাছাকাছি খাবে গ্রোয়ার। গ্রোয়ার খাওয়ার পরে 60 কিলো থেকে 100 কিলো পর্যন্ত যদি ফ্যাটিনার থাকে তাহলে খাবে ফিনিশার। ওকে, এইগুলো
স্যার ওইটার প্রবলেমটা কি? ওইটার প্রবলেমটা ওই
ওটা হার্নিয়া হয়েছে। হার্নিয়া দুটো হয়, একটা টেস্টিমোনিয়ালে হয়, একটা নাভিতে হয়। হার্নিয়া অপারেশন করা নাভি যেটা হয় সেটা খুব রিস্কেবল, জানোয়ার কেটেও যেতে পারে, মারাও যেতে পারে। সেই জন্য টেস্টিমোনিয়ালে হলে সেটা আমরা করি, সেটা আমরা দেখাবো আর চেষ্টা করবো দেখানোর, যদি পশু থাকে, না হলে বেসিক কনসেপ্টটা বলে দেবো। আর ওইটা হলে ওইটা দেখাতে পারবো না, কারণ ওইরকম পশু যদি হয় আপনারা রেখে দেবেন, রিস্ক নেবেন না। তাতে ওর নর্মাল গ্রোথ হবে, একটু সামান্য হেরফের হবে, সেটাকে বড় হলে কাটিং দিয়ে দেবেন, হয়ে গেল, এমনি কোনো অসুবিধা নেই।
এমনি কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এগুলো মা আছে, এগুলো ওয়ান শটের মা। ওয়ান শট কাকে বলি আমরা?
জি
মোটামুটি গিল মালকে ক্রস করার পর একবার বাচ্চা দেখবো যে তার মাদার এবিলিটি কত আছে, কতগুলো বাচ্চা দিচ্ছে, বাচ্চাগুলো ঠিকঠাক করতে পারছে কিনা। মিনিমাম 7+ যদি বাচ্চা দেয় তবে গিয়ে কিন্তু আমরা সেকেন্ড টাইমে আবার রিস্ক নেবো, এবং সেই 7টা প্লাস যদি বাচ্চা দেয় এবং সেই বাচ্চাগুলো যদি ঠিকঠাক দুধ খাইয়ে মানুষ করে, তাহলে এই মাগুলো ভবিষ্যতের মা হিসেবে আমি আমার ফার্মে রাখবো।
এত বড় সাইজ ওয়ান সাইজ ওয়ান shot.
On shot দিয়েছি অনেকদিন হয়ে গেল, আজ থেকে 2 মাস আগে দিয়েছি ধরুন। আমার তো প্রায় 4 মাসের কাছে থাকছে, 3 মাস 3 সপ্তাহ 3 দিন, 114 দিন কনসেপ্ট করে তো, তাহলে এ দেখা যাচ্ছে 60 থেকে 65 দিনের প্রেগনেন্ট আছে।
ওজন কেমন হবে এগুলোর?
তাহলে 60 থেকে 65 দিন আগে তো এর ওয়েটটা আরো কম ছিল না, ছিল না, ঠিক আছে। এইগুলো হচ্ছে গিল, গিল পরিভাষা আমরা 40 50 60 কিলো পর্যন্ত গিল বলি। এর দেখা যাচ্ছে 1 মাস পর থেকে একে একে আমরা ক্রস করাবো বা অনশট দিয়ে একটা টেস্ট করাবো।
না করবো। কত ওয়েট আছে?
এইগুলোর ওয়েট 50 কিলো, 1 মাস পরে এটা 60-70 কিলো হবে, তখন আমরা ক্রস করাবো। বেসিক্যালি মাকে যদি উপযুক্ত করানো হয় তাহলে 100 কিলো পরে গিয়ে 6 মাস পরে গিয়ে আমরা সেটাকে ক্রস করলে তার মাদার এবিলিটি ভালো থাকে, দুধের কোয়ালিটি ভালো হয়, বাচ্চার কোয়ালিটি ভালো হয়, লিটার সাইজ বাড়ে। লিটার সাইজ মানে বাচ্চার সাইজ বাড়ে, এবং যত বয়স হবে তত কলস্ট্রামটা ভালো হবে। এবং এরা যেটা খাচ্ছে এটা হচ্ছে গ্যাস্ট্রেশন ফিড। গ্যাস্ট্রেশন ফিড যখন মা ক্রস করবে সেদিন থেকে শুরু হবে, আপ টু 110 দিন পর্যন্ত ল্যাকটেশন খাবে। 5 থেকে 7 দিন আগে আমরা ল্যাকটেজ ফিড দেবো, কেন ল্যাকটেজ ফিডের মধ্যে ফ্যাট জাতীয় খাবারটা বেশি থাকে এবং বাচ্চার কোলোস্ট্রামটাকে, মায়ের কোলোস্ট্রামটাকে বৃদ্ধি করে, যার ফলে এই ল্যাকটেজ ফিডটা খেলে বাচ্চার গ্রোথ খুব সুন্দরভাবে আসে এবং দুধের কোয়ালিটিটা ভালো থাকে। ওকে, টাইম আছে যারা অলরেডি বাচ্চা দিয়েছে, দেখুন ঠিকই আমরা একটা মার্কিং করে দিয়েছি যারে কোন দিনের ক্রস করানো হয়েছে, ওইখান থেকে আমাদের একটা ডাটা বেস থাকে। দাদা যেরকম বললো 60 দিনে আমরা 83H একটা দিয়ে দিই। 100 দিন বয়স যখন হয় তখন আমরা 83H এর সাথে কি দিই, কি ওষুধ দিই, কালকে কি শিখেছিলাম? 83H এর সাথে আইভারমেকটিন হাইটেক দিই, যেটা বাচ্চা ডেলিভারি হওয়ার পর্যন্ত 30 দিন 30 কিলো ওয়েট পর্যন্ত আমাদের আর কৃমি বা ডিওয়ার্মিং করাতে হয় না, যার জন্য এই 30 দিন বয়স পর্যন্ত ডিওয়ার্মিং করানো হয় না বলেই আমরা কিন্তু এই আইভারমেকটিন হাইটেকটা দিই। এবং ভিটামিন AD3H দেওয়ার কারণ কি, ভিটামিন AD3H দিলে যে প্রোটিন ডেফিসিয়েন্সি যদি করা হয়, কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি হয়, হ্যাঁ, সেটা ক্লিয়ার হয়ে যায়। তাহলে সবার এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। এবং ঠিক 24 ঘন্টা আগে আমরা কি দেবো, অ্যামক্সিসিলিন পাউডার, সেটা কত গ্রাম দেবো, 1.5 গ্রাম পরিমাণ দেওয়া দরকার। আমরা দেখেছিলাম 100 কিলোতে 1.5 গ্রাম পরিমাণ দেবো। সেটা দিলে কি হচ্ছে না, বাচ্চা ওই স্টেপ বা স্টেপ কাইনেসিস যে ব্যাকটেরিয়ার সম্ভাবনা সেটাও থাকবে না, এবং বাচ্চা স্বতঃস্ফূর্ত হবে, বাচ্চা সাইকেলিংও থাকবে না, মানে যেটা স্টেপ সেটাও থাকবে না।
এগুলো ওজন কেমন হবে? এগুলো
এগুলো মোস্ট প্রবাবলি 1.5 কুইন্টালের ওপর। একটু দাঁড়ান, আমি আবার 2 কুইন্টালের ওপরে আছে, ঠিক আছে, 2 কুইন্টালের ওপরে আছে। তাহলে এর বাচ্চা আগেরবার প্রায় 14টা 16টা, এপাশে একটা মা আছে দেখাচ্ছি কোথায়, এই মাটা 16টা প্লাস বাচ্চা দিয়েছে। এইগুলো এই ধরনের মাগুলোকে আমরা এই খাল রেখেছি। এবার বলুন কারোর বাচ্চা দিচ্ছে 6টা, কারোর দিচ্ছে 16টা, তাহলে যে 6টা দিচ্ছে তাকে আমরা রাখবো না, আর যেটা ভালো দিচ্ছে তাকে আমরা জামাই আদর করে রাখবো। হ্যাঁ,
কিন্তু এর নিপল তো 10টা দেখছি।
না, গোড়ায় একটা আছে, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, 6 দুগুণে 12টা। কিন্তু যখন এরকম হবে 12টা বাট আর মিরাক্কেল ভাবে 14টা 15টা বাচ্চা হয়ে গেল, তখন আমরা কোলোস্ট্রাম মিল্ক রিপ্রেজার দেবো, আর আর্টিফিশিয়াল যে দুধের ওই নিপিল যে সেট দেখেছিলাম তাতে আমরা মিল্ক রিপ্রেজার ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেওয়ার পরে সেইটা আমরা বাচ্চা খাওয়াবো। দেন এখানে আমি আপনাদের বলি যে আমরা আগে দিনে শিখছিলাম F1, F2, F3। এই ক্যালকুলেশনে আমরা এটা F1 বাচ্চা করেছি মাত্র 3.5 মাস, জানুয়ারির 20-তে এই বাচ্চাগুলো নিয়ে আসা। হ্যাঁ, 3.5 মাসের বাচ্চা, জন্ম থেকে 3.5 মাস। হ্যাঁ, ধরুন 100 দিন, 100, 100, 100, 100, ধরুন 120 দিনই বয়স এদের, ঠিক আছে? তাতে এই জায়গাটা এরা এসছে এবং এই বাচ্চাগুলো ব্রিডগুলো দেখুন, ওটা লার্জ হোয়াইট ইয়র্কশায়ার, এটা F1, ঠিক আছে, ওটা ডিউরক, ঠিক আছে, এটা F2, কারণ ল্যান্ডের ইয়র্কশায়ার হয়েছে, তারপরে যেটাকে ডিউরক দিয়ে ক্রস করানো হয়েছে, ঠিক আছে? তাহলে অলমোস্ট এই ব্রিডগুলো অনেক অনেক ডেভেলপ ব্রিড, অনেক ডেভেলপ।
পেছনে প্রবলেম আছে, কত বড় প্রবলেম আছে না ওই
এটা দেখুন নিপিলের সংখ্যা 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 7 দুগুণ 14টা, মানে 14টা নিপিল যাচ্ছে, মানে ঈশ্বর ওকে প্রায় 14-15টা বাচ্চা দেওয়ার ক্ষমতা রেখে দিয়েছে। বুঝেছে? ডিউরকের একটা ভালো জিনিস হচ্ছে লেন্থ। দেখুন এর লেন্থটা কিরকম, ওর হাইট, গ্রোথ, লেন্থ এইগুলো ওর কিন্তু অনেক বেটার। ওখানেও একটা F2 আছে। কালকে যে ব্রিডগুলোর গল্প আমি আপনাদের বলছিলাম, এই ব্রিডগুলো সেই ব্রিড, এই ব্রিডগুলো সেই ব্রিড, যে ব্রিডগুলো আমি প্রোভাইড করি, ঠিক আছে? বলছিলাম না যে কতদিন কত ওয়েট হয়, আপনারা বলছেন, আমি বলছি গেলে প্রমাণ পাবেন কতটা ওয়েট হয়, সেটা বিশ্বকর্মার পরিচয় কি, পালনের পরিচয় আছে। মাত্র 100-110 দিনের একটা ব্রিড এই পোর্শনে এসে পড়ে ডিওবি থেকে। তাহলে আমরা কেন F1, F2, F3 এই রেশিওতে যাব না? আমরা কেন জেনেটিক ক্যালকুলেশনে যাব না? আমরা কেন ডেভেলপ ব্রিডটাকে ডেভেলপ করব না? এইটা করার জন্যই কিন্তু
এটা মেল।
এটা মেল। এবার আপনারা প্রশ্ন করতে পারেন সবগুলো ফিমেল, তার মধ্যে মেলটাকে রেখেছেন কেন? এইটাকে এআই ট্রেনিংয়ের জন্য করানো হচ্ছে। এআই ট্রেনিংয়ের জন্য থাকলে তাকে সবসময় অ্যাগ্রেসিভ থাকতে হবে, সেই মেলটা সবসময় তার কাজ হবে খাবো আর ঝুঁকবো, ঠিক আছে? তো সেই জন্য অ্যাক্টিভ রাখার জন্য, কারণ এর যে সিমেন্স হবে সেই সিমেন্সে এখন কার্যকরী কোনো কিছু হবে না, সেই জন্য একে আপ টু আমি 4 মাস পর্যন্ত এর সাথে রাখতে পারি। 4 মাসের পরে অবশ্যই তাদেরকে আলাদা করব। এই পর্যন্ত সবার ক্লিয়ার?
এর 4 মাস মানে 4 এখনো 3 ডবল হলো।
অবভিয়াসলি হবে। এ যখন ক্রস করাবো তখন 1 কুইন্টাল 1 কুইন্টাল 20 কিলো থেকে ক্রস করাবো, 1 কুইন্টাল, যার ওয়েট আছে প্রায় 1.5 কুইন্টাল, অলমোস্ট 1.5 কুইন্টালের বেশি, ঠিক আছে? এগুলো ফিমেল, এইগুলো আমরা এদিকে আসুন, এগুলো আমরা এআই করেছি, নেক্সট ট্রেনিংয়ে আমরা এআই এর দিকে দেখাবো। যারা আমাদের পুরানো টিম, আপনারা যারা স্টুডেন্ট যারা নিয়েছেন, তাদেরকে আমরা নেক্সট দিনে এআই এর জন্য কমে করে দেবো। এআইটা করাবেন। এবং দেখুন আমরা ডেলিভারি হওয়ার পরে অনেক সময় বাচ্চা আটকে যায়, দাদা বলছিল কালকে হাত দিয়ে বের করানোর কথা, যখন হাত দিয়ে বের করুন বা এই ধরনের সমস্যা হয়েছে, আপনি আর্গোভেট মারছেন, তারপরে নাড়ি পড়তে অনেক রকম খানা যা হয়েছে, মাটা কষ্ট পেয়েছেন, তখন এরকম একটা ক্যাপিটাল নেবেন, কি আছে ক্যাপিটাল লেটার নেবেন, ঠিক অ্যান্টি ক্লক ঘড়ি কিরম করে এরকম করে, তো এইটাকে এরকম ঘুরাবেন, কারণ ওর ভেজাইনা দেখবেন ছেলে মানে ওদের মেলদের দেখবেন, বোরের দেখবেন আগায় একটা পেঁচানো পেঁচানো, যারা দেখেছেন তারা ভালো করে জানেন। এটাকে ব্যান্ড করবেন, করে জাস্ট অ্যান্টি ক্লক বেসিসে ঢুকিয়ে দেবেন, অ্যান্টি ক্লক বেসিসে ভেজাইনার মধ্যে এইভাবে ঢুকিয়ে দেবেন। ঢুকিয়ে নেওয়ার পরে এখানে কালকে বলেছিলাম বেটাডিন 25 ml বেটাডিনের সঙ্গে প্রায় 50 ml জল নেবেন, নিয়ে ওইটাকে একসাথে মিশিয়ে দিয়ে দিয়ে দেবেন। পর ভিতর থেকে ময়লা যা থাকবে বেরিয়ে আসবে এবং ওদের ভেজাইনাতে কোনো ইনফেকশন হবে না। অনেকে বাচ্চা হওয়ার পরে।